আমার স্বপ্নের প্রাক্তন, আঠারো বছর ধরে তুমি আছো আমার বুকে মাথা রেখে ঘুমাও। তোমার নিঃশ্বাসের মৃদু শব্দ, তোমার শরীরের ঘ্রাণ আর তোমার ঠোঁটের কোমল ছোঁয়া, সব কিছুই যেন আমার জীবনের প্রতিটা মুহূর্তকে রঙিন করে তোলে। প্রাক্তন, আমার মনে পড়ে সেই মুহূর্তের কথা যখন তোমায় প্রথম দেখেছিলাম। আমি তখন গভীর এক স্বপ্নে, চারিদিকে অন্ধকার, হালকা ঠান্ডা বাতাস বইছে, আর তার মাঝে তুমি ধীরে ধীরে আমার দিকে এগিয়েছো। তোমার উপস্থিতি সেই অন্ধকারে আলোর মতন ঝলমল করছিল। আমি মন্ত্রমুগ্ধ হয়ে তোমার দিকে তাকিয়েছিলাম। তোমার চোখ প্রাক্তন, সেই চোখ কি প্রাক্তন, সেই চোখে কি যে অদ্ভুত এক আলোর ঝলকানি, যেন হাজারো তারা মিশে গেছে তোমার চোখের তারায়। সেই চোখে আমি দেখেছিলাম জীবনের গভীরতা, ভালোবাসার নিখুঁত প্রতিচ্ছবি। তোমার চোখের দিকে তাকিয়ে আমি অনুভব করেছিলাম, এ শুধু চোখ নয়, এ এক সাগর যেখানে আমি ডুবে যেতে চাই। তোমার মুখখানা ছিল যেন সে পদ্মের মতো পবিত্র আর নির্মল। তোমার ঠোঁটের কোণে লেগে থাকা সেই মৃদু হাসি যেন আমাকে এক নতুন পৃথিবীর দরজা খুলে দিয়েছিল। তোমার হাসি ছিল সেই সুর যা শুনে আমার হৃদয়ে প্রতিটা তার বেজে উঠেছিল। তোমার গলার আওয়াজ যেন নদীর কলকল ধ্বনি, যা শুনে আমার মনের সমস্ত ক্লান্তি হারিয়ে গিয়েছিল। সেই স্বপ্ন আমি তোমার দেখে হাত বাড়িয়েছিলাম।
কিন্তু তুমি ধীরে ধীরে আমার থেকে দূরে সরে যেতে লাগলে। ঘুম ভাঙার পর আমার মনে হয়েছিল আমি যেন জীবনে সবচেয়ে মূল্যবান কিছু হারিয়ে ফেলেছি। সেই মুহূর্তে আমি বুঝেছিলাম তুমি আমার জীবনের সেই অপূর্ণ অংশ, যাকে খুঁজে পাওয়ার জন্য আমার হৃদয় প্রতিদিন আকুল হয়। প্রাক্তন, আমি অনুভব করেছিলাম তুমি শুধু আমার কল্পনা নয়, তুমি আমার হৃদয়ের গভীর প্রার্থনার উত্তর। সেই স্বপ্নের পর থেকে আমি তোমার জন্য প্রতিটা দিন অপেক্ষা করছি। আমি তোমার উপস্থিতি আমার প্রতিটা শিরা উপশিরায় অনুভব করেছি। আমার মনে প্রতিটা ভাবনায় তুমি ছিলে, প্রতিটা নিঃশ্বাসে ছিল তোমার নাম। তোমার প্রতি আমার এই আকর্ষণ কেবলমাত্র শারীরিক সৌন্দর্যের জন্য নয়, তোমার চোখে আমি দেখেছিলাম এক সিদ্ধতা যা আমাকে গভীরভাবে স্পর্শ করেছিল। আমি অনুভব করেছিলাম তোমার হৃদয় যেন এক অমূল্য রত্ন, যা আমি আজীবন আঁকড়ে ধরতে চাই। তুমি আমার জীবনে এলে প্রাক্তন, আমার হৃদয়ের সেই শূন্যতা পূরণ হলো। তুমি আমার পৃথিবীকে এক নতুন অর্থ দিলে। তোমার সঙ্গে প্রতিটা দিন যেন নতুন এক গল্পের সূচনা। তুমি আমার ভালোবাসার সুর, আমার জীবনের কবিতা, আমার অন্তরের পূর্ণতা। I love you আমার স্বপ্নের প্রাক্তন। সো বন্ধুরা, আমাদের গল্পটা যদি ভালো লাগে আপনাদের কাছে, তবে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনের অল ঘন্টিটা বাজিয়ে দিন, যাতে আমাদের চ্যানেলের নতুন নতুন গল্পগুলো আপনাদের কাছে পৌঁছায়। আর হ্যাঁ, লাইক করুন, কমেন্টে জানান গল্পটা কেমন লেগেছে। আপনাদের একটা কমেন্ট পেলে আমরা মোটিভ হই নতুন নতুন গল্প বানানোর জন্য। ধন্যবাদ।